প্রথম উম আমার আরস ধাকুল্লে রুহ প্রথম সৃষ্টি আমার রুহ এক মুখ যে দুই কথা কয় হ্যা মুখ কয় না হুক কয় এক দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে তো মুখ থাকে না তো হুক হয়ে যায় আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রু আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হুক এটাও আমার জানা দরকার